শরীয়তের মুন্সী তুমি রোজা রাখো নামাজ পড়ো, জলিল মুন্সী তওবা কইরা আইছনি। হাদিস পড়ে কোরআন পড়ে আল্লাহর দেখা পাইছনি। পাইছে কি কেউ? হ্যাঁ? মুন্সী তুমি নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো তওবা কইরা আইছনি। হাদিস পড়ে কোরআন পড়ে মওলার দেখা পাইছনি। আর হাদিস পড়ে কোরআন পড়ে মওলার দেখা পাইছনি। তুমি নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো তওবা কইরা আইছনি। হাদিস পড়ে কোরআন পড়ে মওলার দেখা পাইছনি। হাদিস পড়ে কোরআন পড়ে তোমার দমের ঘরে ওহি আসে, তুমি দমের খাতায় লাগছনি। তুমি পরের ছবি চাইয়া দেখো নিজের ছবি দেখছনি। তোমার দমের ঘরে ওহি আসে, এইটা দমের খাতায় লাগছনি। তুমি পরের ছবি চাইয়া দেখো নিজের ছবি দেখছনি। তোমার তুমি যার সাথে নাই চিনা চিনি, যার সাথে নাই চিনা চিনি তার সাথে কিসের প্রীতি? যার সাথে নাই চিনা চিনি তার সাথে কিসের প্রীতি? একদিন আল্লাহ নবীর ছেকেন ছুরুদ, আল্লাহ নবীর ছেকেন ছুরুদ বুরজুকে উঠাইছনি। হাদিস পড়ে কোরআন পড়ে মওলার দেখা পাইছনি। আর হাদিস পড়ে কোরআন পড়ে তুমি পরের বেমার সারাইতে যাও, তোমার নিজের বেমার সারছেনি। তুমি স্বভাব দোষে হইছ কাবু, তাহার ওষুধ খাইছনি। তুমি পরের বেমার সারাইতে যাও, তার মানে লাহে, কারণ এক জাতি দেখবেন মুন্সিগঞ্জ জেলায় রাস্তাঘাট দিয়ে আসা যায় না, যায় কি গো? হ্যাঁ, একটা ভাঙ্গা একটা মাইক নিব, একটা টেবিল নিব, এই তো আরম্ভ করলো, দান করো হে মাথা পিতা সুখে রেখো কবরে, নূরের ছাত্রী মাথায় দিয়ে উঠাইও হাসরে। হয় না গো? হ্যাঁ, তারপরেও যদি টাকা পয়সা না দেন, প্রয়োজন হলে কাপড় টেলা ধরবো। বাবা জোর করে কি কেউ দান করা যায় কি গো? কাপড় টেলা ধরবো যে টাকা দিয়ে যান। নূরের ছাত্রী মাথায় দিয়ে উঠাইব হাসরে। আচ্ছা মুন্সি ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞাসা, এই যে নূর, এই যে নূরের যে ছাত্রী দিব, তুমি কি মইরা দেখে আইছো নাকি? হ্যাঁ বাবা, রাত ভৈরা চুরি করে সকালে যদি মসজিদের নামে হাজার দুইশো পাঁচশো টাকা যদি দান করি, ওই দানে কি ছাত্রী দিব কি গো? হ্যাঁ, ছাত্রী দিব, চুরি করে আইনা দিছি, সেইটার মধ্যে নূরের ছাত্রী তুলে দিব আমারে। এক জাতি ক্যাম্পাসার আছে, ক্যাম্পাসাররা থাকলে খারাপ হয় না, আপনাদের দেশে ক্যাম্পাসারের গাবা। এক জাতি ক্যাম্পাসার আছে, গানের মধ্যে পরে বলছি যে তুমি নিজের বেমার সারাইতে, পরের বেমার সারাইতে যাও, স্বভাব তুইছা হইছাও কবু তাহার ওষুধ খাইছাও নেই। তুমি নিজের বেমার সারাইতে পারো না, পরের বেমার সারাইতে যাও। এক জাতি ক্যাম্পাসার আছে দেখবেন, এই যে বাজারের মধ্যে দেখবেন একটা মলম নিয়ে দাঁড়ায় কয়, এইটা হচ্ছে দাউদ খাইজানির চুলকানির। পৃথিবীর মধ্যস্থলে বানাইছে আল্লাহ কাবা ঘর। মুন্সি ভাই, তোমার জন্য কোন জমিতে রাখছো নি গো তার খবর? তুমি তুমি নাচিনি আর রুহানি, কত ছাগল গরু দাও কুরবানি, নাচিনি আর রুহানি, কত ছাগল গরু দাও কুরবানি, তোমার পেটকে খাওয়াও খিসের বাণী, তোমার পেটকে খাওয়াও খিসের বাণী, রহুর খাদ্য খাইছনি, হাদিস পরে কোরআন পড়ে মলার দেখা পাইছনি, আর হাদিস পরে কোরআন পড়ে বানাইছে মলাই কাবা ঘর। হ্যালো, তোমাকে একটা কথা জানাই।